অনেক সময় মনে হয় আমি বুঝি ভুল পথে হাঁটছি, চারপাশে সব কিছু এলোমেলো লাগে, নিজের সিদ্ধান্তগুলো নিয়ে সংশয়ে ভুগি। কিন্তু পরক্ষণেই ভাবি, ভুল বলে আসলে কি কিছু আছে? এই বিশাল জগতে যা কিছু ঘটে তা তো কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই ঘটে। প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে এক গভীর কারণ, এক অনিবার্য পরিণতি। আল্লাহ তাআলা যা করেন সবই কল্যাণের জন্য। এই বিশ্বাসটা যদি অন্তর থেকে অনুভব করা যায়, তাহলে বুকের ভেতরের ভারটা যেন হালকা হয়ে আসে। সেটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়, সেটাও তিনি জানেন। আমার দৃষ্টিতে আজ যা ভুল, কাল সেটাই হয়ে উঠতে পারে সবচেয়ে বড় নিয়ামত। তাই জীবনকে নিয়ে সংশয়ে না থেকে প্রতিটি মুহূর্তে তার উপর ভরসা করাই সবচেয়ে শান্তির। কারণ তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনিই আমাদের পথ নির্ধারণ করে রেখেছেন। আমাদের দায়িত্ব শুধু তার নির্ধারিত পথে দৃঢ়তার সাথে চলা, হোক না সেই পথ কণ্টকাকীর্ণ কিংবা আধারে ঘেরা। তিনি জানেন কখন আমাদের গতি কমিয়ে দিতে হবে, কখন স্থির করে দিতে হবে, আর কখন সামনে এগিয়ে যাওয়ার সময়। কিছু কিছু অধ্যায় হয়তো যখন ঘটে তখন বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে তা পরিষ্কার হয়। কি দারুণ পরিকল্পনা ছিল এর পেছনে। হয়তো যেটাকে আমরা ব্যর্থতা ভেবেছিলাম, সেটাই ছিল সফলতার প্রথম ধাপ। হয়তো যেটা চলে গিয়েছে বলে আফসোস করেছি, সেটাই ছিল বিপদ থেকে মুক্তির কারণ। তখন মনে হয়, সেই ভুলটাও যদি না করতাম, তাহলে আজ এই উপলব্ধিটা কখনো আসত না। আল্লাহ তাআলা বিনা কারণে কোনো ঘটনারই সূচনা করেন না। তুমি যদি তার উপর ভরসা রাখো, তবে নিশ্চিত থেকো, তোমার চোখে যা অনিশ্চয়তা, তার কাছে তা পূর্ণতা। তোমার চোখে যা অন্ধকার, তার কাছে তা আলোয় পূর্ণ। তাই আজ যদি মনের ভেতরটা ভারে ডুবে থাকে, মনে হয় সব কিছু ভুল হয়ে যাচ্ছে, তবুও থেমে যেও না। আল্লাহর উপর ভরসা রেখো, কারণ তিনি কখনও তার বান্দার জন্য মন্দ কিছু নির্ধারণ করেন না। তিনি জানেন তুমি কতটুকু পারবে, কিসে তুমি ভেঙে পড়ো আর কিসে তুমি গড়ে ওঠো। তুমি শুধু ধৈর্য ধারণ করে যাও, হতাশার অন্ধকারে নিজেকে হারিয়ে ফেলো না। সেজদায় নেমে চুপি চুপি বলো, হে আমার রব, আমি বুঝি না, কিন্তু তুমিই তো সব বোঝো। তুমি যা চাও আমি সেটাই চাই, তুমি যেভাবেই চাও আমিও সেভাবেই চাই। এই নিঃশর্ত আত্মসমর্পণেই লুকিয়ে আছে অন্তরের প্রকৃত প্রশান্তি। সবাই ভালো থাকবেন। জাযাকুমুল্লাহ।